জলপাইয়ের এই তেলের আচারটাই আমার একদম মন ভরা প্রিয়। আর আমার মতোই অনেক আপুরা আছেন যারা জলপাই তেলের আচারটা খেতে ভীষণ পছন্দ করেন। আর তাই তো আপনাদের জন্য রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই একদম সহজ পদ্ধতিতে তৈরি করে ফেলেছি অসাধারণ সুস্বাদু জলপাই তেলের আচার। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. চলুন তাহলে মজাদার আচারের রেসিপিটি শুরু করি। শুরুতেই জলপাই তেলের আচারের জন্য স্পেশালভাবে মশলা বানিয়ে নেব। তার জন্য চুলায় একটি প্যান দিয়ে তাতে দিয়ে দিচ্ছি কয়েকটি শুকনা মরিচ, দিয়ে দিব দুই টেবিল চামচ ধনিয়া, আরও দিয়ে দিচ্ছি দুই চা চামচ মেথি দানা, মৌরি অর্থাৎ মিষ্টি সস দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, রাঁধুনি মশলা দিয়ে দিব এক টেবিল চামচ, সেই সাথে কালো জিরা দিয়ে দিচ্ছি দুই চা চামচ। এ সকল মশলাগুলো চুলার তাপমাত্রা লো হিটে রেখে কিছুক্ষণ সময় ভেজে নিতে হবে। ভাজার একটা পর্যায়ে যখন সুন্দর একটি ফ্লেভার ছাড়তে শুরু করবে তখন মশলাগুলো চুলা থেকে নামিয়ে নেব। এরপরে এই মশলাগুলো ঠান্ডা হওয়ার পরে আধ ভাঙা করে নিলেই কিন্তু হয়ে যাবে। জলপাই তেলের আচার তৈরি করার জন্য এখানে এক কেজি জলপাই আগে থেকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর তারপরে প্রতিটি জলপাই ঠিক একইভাবে চতুর্দিক থেকে চারটি দাগ কেটে নিতে হবে। আর প্রতিটি জলপাইয়ের দাগ কিন্তু একেবারে জলপাইয়ের বিচি অর্থাৎ ভিতরের বীজ পর্যন্ত পৌঁছে দিতে হবে। তাতে করে কিন্তু এই জলপাইগুলোর ভিতর পর্যন্ত তেল মশলাগুলো খুব ভালোভাবে ঢুকতে পারবে। সেক্ষেত্রে জলপাইয়ের এই আচারটা খেতে ভীষণ ভালো লাগবে। আচ্ছা, আপনারা চেষ্টা করবেন জলপাইগুলো যেন একটু ফ্রেশ হয় আর একটু বড় সাইজের হয়। বড় সাইজের জলপাই দিয়ে কিন্তু তেলের আচারটা তৈরি করলে দেখতে খুবই আকর্ষণীয় লাগে আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। চুলায় আগে থেকেই বেশ কিছু পানি ফুটিয়ে নিয়েছি। এবার এই জলপাইগুলো সিদ্ধ করে নিতে হবে। তার জন্য কিন্তু খুব বেশি সময় ব্যয় করব না। এই জলপাইগুলো মাত্র ছয় থেকে সাত মিনিট সময় নিয়ে ঢেকে সেদ্ধ করে নেব। আর এই পাঁচ থেকে ছয় মিনিট সময়ের মধ্যেই কিন্তু জলপাইগুলো কাঙ্ক্ষিত পর্যায়ে সেদ্ধ হয়ে যাবে। অর্থাৎ এই জলপাইগুলো আমি এইটি পার্সেন্ট সেদ্ধ করে নিয়েছি, এখন কিন্তু নামিয়ে নেব। জলপাইগুলো নামিয়ে আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। এবার চুলায় একটি প্যান দিয়ে তাতে দিয়ে দিচ্ছি তিন কাপ সরিষার তেল, সেই সাথে দেব তিন থেকে চারটি আস্ত রসুন, দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি আস্ত পাঁচফোড়ন, হাফ কাপ দিয়ে দিচ্ছি সরিষা পেস্ট, দুই চা চামচ আদা পেস্ট। শুরুতেই তেলের সাথে মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব আর তারপরে চুলার তাপমাত্রা লো হিটে রেখে ঢেকে এই মশলাগুলো তিন থেকে চার মিনিট সময় নিয়ে জাল করে নেব। এবার ঢাকাটা খুলে নিয়ে অবশ্যই মশলাগুলো একটু নেড়ে দেব। আমি সর্বমোট ছয় থেকে আট মিনিট সময় নিয়ে দুইবার ঢেকে মশলাগুলোর সাথে রসুনগুলো রান্না করে নিয়েছি। এভাবে রান্না করলে রসুনগুলো কিন্তু একেবারে সফট হয়ে যাবে। এখন এখানে সেদ্ধ করে রাখা জলপাই দিয়ে দিব, সেই সাথে দুই চা চামচ হলুদ গুঁড়া, এক টেবিল চামচ মরিচ গুঁড়া, আরও দিয়ে দিচ্ছি বেশ কিছু শুকনা মরিচ, পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিব আচারের জন্য যে মশলা তৈরি করেছি সেখান থেকে কিছুটা মশলার গুঁড়া আর এক টেবিল চামচ হোয়াইট ভিনেগার। এখন মশলাগুলো জলপাইয়ের সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। যেহেতু এই জলপাইগুলো এইটি পার্সেন্ট সেদ্ধ করাই আছে, তাই এখন কিন্তু খুব বেশি একটা সময় লাগবে না। এখানে যেহেতু লবণ ব্যবহার করা হয়েছে, তাই জলপাই থেকে সামান্য কিছুটা পানি ছাড়বে। চুলার তাপমাত্রা মিডিয়াম টু লো হিটে রেখে ধীরে ধীরে জলপাইগুলো থেকে সেই পানিটা আমরা শুকিয়ে নেব। এখন চুলার তাপমাত্রা মিডিয়াম হিটে রেখে ঢেকে জলপাইগুলো পাঁচ থেকে ছয় মিনিট সময় আবারও সেদ্ধ করে নেব। এতে করে জলপাইগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। জলপাইগুলো এখন একেবারে সফট হয়ে গেছে, তাই খুব সাবধানতার সাথে একটু নেড়ে নেব। খুব বেশি জোরে জোরে নাড়াচাড়া করলে জলপাইগুলো ভেঙে যাবে, সেক্ষেত্রে কিন্তু দেখতে সুন্দর লাগবে না। আচার তৈরি করার জন্য যদি আপনি খুব তাড়াহুড়ো করেন, অর্থাৎ চুলার তাপমাত্রা হাই হিটে রেখে আচারের গা থেকে পানিগুলো শুকিয়ে নেন, এভাবে আচার তৈরি করলে কিন্তু ওই আচারটা খেতে ভালো লাগবে না। চুলার তাপমাত্রা লো হিটে রেখে ধীরে ধীরে আচার তৈরি করবেন। এখন এখানে কোয়ার্টার কাপ রসুনের কোষ চারিদিকে একটু ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু ফ্লেভার খুব ভালো আসবে। এরপরে দিয়ে দিচ্ছি বিট লবণ দুই চা চামচ আর তৈরি করে রাখা আচারের মশলা। এখন এই সকল উপকরণগুলো জলপাইয়ের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। জলপাই তেলের এই আচারে আমি স্পেশালভাবে সাধারণ আরও একটি মশলা অ্যাড করে দেব। তবে এখন এই আচারগুলো চুলা থেকে নামিয়ে নেব। এরপরে আচারগুলো ঠান্ডা করে ওই মশলাটা আমি অ্যাড করে দিচ্ছি। আচারগুলো এখন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার কিন্তু স্পেশাল মশলাটা তৈরি করে নেব। চুলায় একটি প্যান দিয়ে তাতে তিন টেবিল চামচ জিরা দিয়ে দিচ্ছি। আর এই জিরাগুলো চুলার তাপমাত্রা লো হিটে রেখে টেলে নিতে হবে। জিরাগুলো টেলে নেওয়ার পরে আধ ভাঙা করে নেব। এরপরে আধ ভাঙা করা এই জিরাগুলো ঠান্ডা হওয়া এই আচারের মাঝে দিয়ে দিচ্ছি। এভাবে সব শেষে এসে যদি আপনারা জিরার গুঁড়া ব্যবহার করতে পারেন, অমৃত ভাই অমৃত, এই আচারটা পুরোটাই অমৃত। একবার খেয়ে দেখবেন। আশা করি জলপাই তেলের এই আচারের মতো টেস্ট আপনি আর কোনো আচার জীবনেও খাননি। আচারের সাথে জিরাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন দেখেন আচারের যে মশলাগুলো তৈরি হয়েছে এগুলো কতটা সুন্দর আর লোভনীয় লাগছে। এক চামচ আচারের মশলা নেবেন আর একটা জলপাই নেবেন, দেখবেন পুরো ভাতের প্লেট আপনার একেবারেই খালি হয়ে যাবে। এদিকে দেখেন রসুন আর জলপাইগুলো একই সাথে খুব সুন্দরভাবে সফট হয়ে গেছে। আশা করি আমার প্রতিটি ভিডিওর মতো আজকের ভিডিওটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে আর অনেক বেশি সহজও লেগেছে। আচ্ছা, এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আবারও সহজ আর মজার মজার রেসিপি নিয়ে আপনাদের সাথে কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।